নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আমি রামকৃষ্ণ সিনহা রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার কি দিনকাল পড়ল বলুন তো? দেবদ্বিজে হঠাৎ ভক্তি বেড়ে গেল। একদিন রাজ্যের মুখ্যমন্ত্রী রাম নাম শুনলে তেড়ে মারতে যেতেন, আর আজকে দীঘার সমুদ্র সৈকতে নতুন মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে সেই নারায়ণ সেবা হচ্ছে, আর সেখানে নতুন নতুনভাবে পর্যটকদের আসার ব্যবস্থাও হচ্ছে। মন্দির না পর্যটক কেন্দ্র, এ নিয়ে দ্বৈরথ তৈরি হচ্ছে। কি বলছেন রাজ্যের নানান মানুষ নানানভাবে, শুনে নেব। সেদিন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী রাম নাম শুনেই গাড়ি থেকে নেমে তাড়া করতে শুরু করেছিলেন অর্বাচীনদের। আর আজ ভোট কি বালাই, তাই না? রীতিমতো সকাল থেকে বিশেষ যজ্ঞে বসে আহুতি দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নারায়ণ মূর্তি অর্থাৎ দারুব্রহ্ম স্থাপন হচ্ছে বাংলার সমুদ্র তটে, রাজ্যের শাসক দলের ঐকান্তিক প্রচেষ্টায়। বেশ কয়েকদিন ধরেই দৈতাপতিরা Puri থেকে বাংলায় এসে মাথায় পাগড়ি বেঁধে বিধি মেনে মন্দির স্থাপনের কাজ করছেন। এদিকে ইস্কনের পৌরোহিত্যে কোনো নাকি ফাঁকি থাকার জো নেই। অথচ বাংলার আদি গৌড়ীয় সাধুরা কি ইস্কনের সেবা পদ্ধতিতে তেমন একটা সায় দেয় বলে মত আছে? দীঘায় যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সেটা কি শাস্ত্রীয়? মানে এভাবে কি একটা তো মন্দির প্রতিষ্ঠা হয়? মানে তার তো সেখানে অবশ্য দৈত্যপতিরা এসছেন, তারা দিন দশেক ধরেই রয়েছেন, সেটা কি শাস্ত্র মতে আপনারা কি ভাবছেন?
প্রথম কথা, এই যে এত বড় একটা মন্দির প্রতিষ্ঠা হলো, সেই মন্দির প্রতিষ্ঠার যে রীতিনীতি আমরা এতকাল যে শাস্ত্রীয় রীতিনীতি জেনে এসেছি, তার সেরকম বিশেষ কিছু টিভিতে বা সেরকম কিছু দেখলাম না। দ্বিতীয় কথা, এই মন্দির যারা প্রতিষ্ঠা করলেন তাদের দেখে মনে হলো তারা ইসকন সম্প্রদায়ভুক্ত। এই ইসকন যে সম্প্রদায় বা এই যে যারা আজকে প্রতিষ্ঠা করলেন, হ্যাঁ, তারা কতটা শাস্ত্রবেত্তা এই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ আমি আমার পূর্বাশ্রমের কিছু সময় আমি ইসকনে যেহেতু ব্যতীত করেছি, সেই জন্য আমি জানি ওদের কাছে সেই রকম শাস্ত্রসম্মত কিছুই নেই, যার জন্য এই মন্দির প্রতিষ্ঠায় তারা কিভাবে কতটা শাস্ত্রসম্মত কর্ম করতে পেরেছে এ বিষয়ে আমি না দেখে তো কিছু বলতেই পারবো না। এবং আমার নিজস্বও যথেষ্ট সন্দেহ রয়েছে যে আদৌ শাস্ত্রসম্মতভাবে এই মন্দির প্রতিষ্ঠা হলো কিনা।
বাংলার সাগর পাড়ের নয়া ট্যুরিজম ক্ষেত্র নিয়ে আপাতত শাসক দল মেতে। তাঁরা ইতিমধ্যেই যে কি পরিমাণ হিন্দু তা কিলো কিলো তুলে ধরার চেষ্টা করছেন এবং করবেনও, এ আর নতুন কি? কিন্তু এ বাংলায় 629 বছরের গৌড়ীয় ধারার জগৎপ্রসিদ্ধ মাহেশকে বাঙালি কি ভুলতে পারে? প্রায় 629 বছরের ইতিহাসকে নিয়ে বাংলাকে প্রেম আর মিলনের বার্তা দিয়ে চলেছে মাহেশের রথ আর Jagannath দেবের মন্দির।
Mahesh হচ্ছে নিজেই নিজের পরিচিতিতে পরিচিত। মাহেশকে নতুনভাবে পরিচয় করবার কারোর দরকার হয় না, কারণ এই মাহেশে তো স্বয়ং চৈতন্য মহাপ্রভু নবনীলাচল আখ্যা দিয়েছেন। Puri নীলাচল, Mahesh নবনীলাচল তিনি পদার্পণ করেছিলেন এবং এখানে সুন্দরভাবে তিনি আমাদের সেই সময় ভাগীরথীর তীরে তখন কুটিরে মহাপ্রভু তখন কুটিরে তিনি ছিলেন, ওখানে সেবা পূজা হচ্ছিল। তো সেইখানে তিনি আমাদের যে সাধক ছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী, Jagannath মহাপ্রভু যিনি প্রথম সাধক প্রতিষ্ঠাতা, ওনাকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে ভালোভাবে তিনি সেবা পূজা যেন করেন এবং তিনি বলেছিলেন যে আমার শেষ কাল, আমার অন্তিম কাল, তো এই সেবা পূজার ভার আপনি অন্য কারোর ওপর দিয়ে যান। তখনই মহাপ্রভুর সাথে যখন নীলাচলে যাচ্ছিলেন, যখন মহাপ্রভু তিনি বৈদ্যবাটী নিমাই তীর্থের ঘাটে এসেছিলেন, তারপরে চাতরা কাশীশ্বর পণ্ডিতের আশ্রমেও তিনি এসেছিলেন, তারপরে তিনি এসেছিলেন আমাদের ভাগীরথীর তীরে সেই কুটিরে। তো তখন ওনার সাথে ছিল জগদানন্দ, মুকুন্দ, নিত্যানন্দ বিভিন্ন যারা ছিলেন। তখন তিনি ঠাকুর কমলাকর পিবলাই বলে একজন খুব ধর্মপ্রাণ মানুষ ছিলেন, তিনি তাকে বললেন যে তোমার আমার সাথে নীলাচলে গিয়ে লাভ নেই, তুমি এই মাহেশের Jagannath মহাপ্রভুর সেবা পূজার ভার গ্রহণ করো সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারীর হাত থেকে। তো সেই সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারীর থেকে যখন ঠাকুর কমলাকর পিবলাইকে সেবা পূজার ভার গ্রহণ করতে বলা হলো এবং তাকে বলা হলো যেন তিনি গৃহী সন্ন্যাসী হন, তো সেই মতনই আমরা বংশ পরম্পরায়, আমি হচ্ছি 14তম পুরুষ, সেই বংশ পরম্পরায় সেই সেবা পূজার ভার গ্রহণ করে আসছি। 629 বছরের সেই Mahesh, সেই Jagannath মহাপ্রভু, এবং ইভেন আমি আমাদের যেই সেই Jagannath মহাপ্রভুর যে আইডলকেও যেন আমাদের যে ইউনেস্কো থেকে যেন স্বীকৃতি দেওয়া হয়, এটার জন্য আমি আবেদন জানিয়েছি। এবং আমাদের যে গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ, যেটা যে ইতিহাস আছে যে বালা বন্ধক রেখে তিনি সেই গুটকে সন্দেশ বালা সন্দেশ মহাপ্রভু খেয়েছিলেন এখানকারই এক মোদকের থেকে, সেটাও যেন আমাদের জিআই ট্যাগ দেওয়া হয়।
এ ইতিহাস সমৃদ্ধ মাহেশের মন্দিরের সংস্কার শুরু হয়েছিল 2019 সালে। দু দফায় এখনও পর্যন্ত 5 কোটি 70 লক্ষ টাকা খরচ করেছে রাজ্যের সরকার। এখনও 50 শতাংশেরও বেশি সংস্কারের প্রয়োজনীয়তা রয়েছে। প্রয়োজনীয়তা রয়েছে মাহেশের রথটির সংস্কারেরও। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষের করের টাকায় দীঘায় 250 কোটি টাকার Jagannath মন্দির নির্মাণ করেছেন।
বাংলার সুপ্রাচীন Jagannath মন্দিরটির সংস্কার কি করা যেত না? নাকি Mahesh শ্রীরামপুরের ট্যুরিজম বাড়াতে পারতই না একেবারে?
Jagannath মন্দির নয়, সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী Jagannath ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা ভুল বোঝাবেন না। আর Puri ধাম চার ধামের এক ধাম, Puri ধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না, হিন্দু মেনে নেবে না। দৈতাপতিজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্মসভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলবে। আর ওটা মন্দির নয়, ওটা কালচারাল সেন্টার, সরকারি টাকায়। আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায়, সরকারের টাকায় নয়। আমরা নিজে দিয়েছি। কোন ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় করা যায় না, ওটা শ্রী Jagannath ধাম কালচারাল সেন্টার। আর কোন হিন্দু বিরোধী রেড রোডে নামাজ পড়তে যাওয়া মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে না, করে না, করে না। তাই হিন্দুরা নন্দীগ্রামে ওকে হারিয়েছে, আবার হারাবে।
কিন্তু আমাদের এখনো পর্যন্ত অনেক কাজ কিন্তু অবশিষ্ট হয়ে পড়ে আছে। মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাচ্ছি যে তিনি যদি আমাদের এই অবশিষ্ট কাজের অংশটাও যদি একটু দেখে দেন, তাতে কি অসুবিধা হচ্ছে? ভক্তরা এসে আমাদের কাছেই বলছে যে ভেতরের যে সৌন্দর্য সেটা প্রকাশ ঠিক মতন পাচ্ছে না, কারণ এই বাইরের যে সিংহ দুয়ার, যেটা মেন এন্ট্রেন্স, সেটাই ইনকমপ্লিট হয়ে পড়ে আছে।
গুগল বলছে 250 কোটি টাকারও বেশি খরচ হয়ে গিয়েছে এই মন্দির বানাতে। সেই খরচ রাজ্যের সরকারি কোষাগার থেকে টাকা নিয়েই সাগর তটে এই মন্দির নির্মাণ। তা কি শাস্ত্রবিধি সম্মত? সে প্রশ্নই বড় হয়ে উঠছে।
মন্দির নির্মাণের যা কিছু আমাদের অত জানকারি কিছু যেটা সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়নি বা আমাদের জিজ্ঞাসা হয়নি। মন্দিরের ভিত পুজো কবে হলো, ভিত পুজো কিভাবে হলো, মন্দির নির্মাণের পরপর স্তর আছে, সেগুলো ধ্বজা পূজন আছে, শিখর পূজন আছে, এগুলো পরপর সব স্টেপ বাই স্টেপ হয়। দুম করে একদিনে এত বড় একটা মন্দির, Jagannath মন্দির একদিনে প্রতিষ্ঠা হয় সাধারণত বিধিবিধান নেই। বিধিবিধান মেনে করতে গেলে জিনিসটা অনেক দিনেরই টাইম ছিল, একটা যজ্ঞের ব্যবস্থা ছিল। একদিনে একটা যজ্ঞ Jagannath মন্দিরের সচরাচর এরকম হয় না। বিভিন্ন তার উপদেবতা আছে, তাদের প্রতিষ্ঠা আগে হয়, তারপরে তার আনুষঙ্গিক দেবতা আছে, পার্শ্ব দেবতা আছে, মন্দিরের দ্বার দেবতা আছে, এরকম করে শিখর দেবতা আছে, এরকম করে অনেক দেবতাদের আগে প্রতিষ্ঠা হওয়ার পর Jagannath এর প্রতিষ্ঠা হয়। তা নাহলে সেটা একটা যাকে বলে ওই মিউজিয়াম, মানে যেরকম একটা সেই মানে দর্শনীয় জায়গা জন্য হচ্ছে, সেটা আলাদা কথা। কিন্তু যদি প্রকৃত প্রতিষ্ঠা বিধি মেনে হয় তাহলে কিন্তু অনেক রকম ব্যাপার আছে।
অক্ষয় তৃতীয়ার দিনকে যে Jagannath মন্দির প্রতিষ্ঠার কথা, আমরা শুনছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সমুদ্র তীরে করছে। এখন বিষয় হলো, এই বিষয়ে আমার টিপ্পনী হলো, প্রথম কথা, Jagannath মন্দির যে করা হচ্ছে সেটা কি হিন্দুদের আস্থাকে পুষ্ট করার জন্য করা হচ্ছে, নাকি নিছকই ওটা একটা ট্যুরিজম স্পট হিসেবে করা হচ্ছে? কারণ যদি সেটা হিন্দুদের আস্থা বা শ্রদ্ধা ভক্তির কারণে করা হতো, তাহলে সেখানে শাস্ত্রীয় নিয়মগুলি মানা হতো। প্রথম কথা, Jagannath বিগ্রহ যেটি হচ্ছে, আমরা খবর পাচ্ছি প্রস্তরের হচ্ছে, সেটা হয় না, পাথরের বিগ্রহ হয় না। 2 নম্বর বিষয়, এই যে দৈতাপতি যিনি দায়িত্ব দিয়েছেন যাকে Jagannath মন্দির মূর্তি প্রতিষ্ঠা করার, এখানে আমি বলি দৈতাপতিরা কিন্তু Jagannath মন্দিরের পূজা সেবায়েত নয়। দৈতাপতিদের স্পর্শে কোনো স্পর্শ দোষ হয় না ঠিকই, কিন্তু তাদের প্রতিষ্ঠা করার অধিকার নেই, কারণ তারা বর্ণে ব্রাহ্মণই নন। আর 3 নম্বর বিষয় হলো, এখানে Jagannath মন্দিরটা তো আমরা শুনছি কালচারাল সেন্টার হচ্ছে, এবং Jagannath মানে আদি Jagannath মন্দিরের যে ডেকোরাম গুলো রয়েছে সেগুলি কোনোটাই মানা হবে না। তাহলে এইটা এক প্রকার ওই হিন্দুদের আস্থার সাথে প্রহসনই। মানে আমি জানি না যে হিন্দুদেরকে কাবায় যেতে দেওয়া হয় না, এখন আমরা তাহলে কি কাবার মতো যারা যে হিন্দুরা কাবায় যেতে চায়, তাহলে কলকাতায় একটা কাবা করে কি সেখানে হজ করবে? আমি জানি না ইনি এরকম কেন, কোন কার বুদ্ধিতে এগুলি করছেন। আলটিমেটলি এগুলো করে নিজের বিপদও নিজে ডেকে আনছেন এবং হিন্দুদের আস্থার সাথে খেলছেন। আমি যদি Jagannath মন্দির যদি মন্দিরের মতো হয় তাহলে মন প্রাণ থেকে তাকে সমর্থন করি, কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে মন্দিরের নামে যে প্রহসনাকৃতি যা করছেন।
मंदिर का प्रतिष्ठा हो रही है वो स्वागत योग्य प्रस्ताव है। सारे विश्व में जितना Jagannath मंदिर होगा वो का प्रसार होगा, मगर यहाँ का जो मंदिर पहले ओरिजिनल मंदिर है, वहाँ का जो ऐतिह्य परंपरा उसको बनाए रखना चाहिए। उसका जो इंटरनल क्वालिटी है, जो अंदर की सेवाएं जो काम कर रहे हैं, जिसका पूजा विधि, उसका रंधन का प्रणाली, वो बाहर इसको नहीं जाना चाहिए। उसका इंटीरियर है वो पहले से मैथोलॉजिकली बहुत पहले से वो शुरू हुआ है, जब से हज़ारों सालों से ये चालू हो रहा है, वो चालू हो रहा है। उसका जो रंधन का प्रक्रिया है, 6 हांडी, बाद में 3 हांडी, 9 हांडी, उसका जो सिस्टम है वो जो बर्तन में बनता है, मिट्टी के बर्तन में बनता है, कुएं में पानी अपने आप से नहीं निकलता है, मानव के शरीर से भाई manual work it is working, क्योंकि इसीलिए इसका जो ओरिजिनली है ये वो कहाँ नहीं जाना चाहिए। मंदिर प्रतिष्ठा हो रहा है वो स्वागत प्रस्ताव है, लोग दर्शन करे जाए। उसका मंदिर का जो नीति नियम पूजा विधि वो सब अलग प्रकार की है। वो जब सारा संसार में हो जाएगा तो मंदिर का किसी ओरिजिनलिटी नहीं रहेगा। उसका जो श्रृंगार करने के लिए जो सिस्टम है फूल का, वो जो रंधन के लिए जो पूजा विधि है, वो जिस जिस तरह से वो रंधन करता है, अपने आप से पवित्र होकर आता है, गमछा पहन कर आता है, मंदिर के अंदर जाता है, उसका रंधन का सिस्टम है डंका और दौड़ी, वो कहीं नहीं मिलता है। वो दौड़ के साहाଯ୍य में एक माने डंका बोलते हैं उसको, उसके सारे में वो रंधन करता है, 9 हांडी इकट्ठा बैठा कर रंधन करता है। वो जो सिस्टम, वो जो चूल्हा, वो जो दाल सब्जी बनाता है, उसका जो कार्यक्रम ये अलग अलग प्रकार की है, इसलिए वो और कहीं उड़ीसा के बिना और कोई नहीं जाना चाहिए। ये सिर्फ उड़ीसा में ही होना चाहिए। वो उड़ीसा के अंदर जो Jagannath मंदिर है वो ओरिजिनल मंदिर है, वो पहले से बना है, इसी मंदिर में रहना चाहिए। उसका ऐतिह्य परंपरा इसके अंदर से बाहर नहीं होना चाहिए। इसीलिए हमारा स्वार महासभा के सभापति के लिए हमने एक विज्ञापन जारी किया है। हमारे जो 1200 सभ्य है वो हमारा मंदिर के सिवा और कौन इस मंदिर में बाहर ओनली अभी अभी जो प्रतिष्ठा है उस मंदिर में नहीं, वो जो हमारा मंदिर छोड़ के और कौन इस मंदिर में वो नहीं काम करेगा। वो जो मंदिर का है वो मंदिर का सेवा है, तो मंदिर में वो सेवा करके अपना परिवार गुजारा मेटा है, वो इसके अंदर रहेगा। जो इसके अंदर से बाहर जाएगा अन्य कौन इस मंदिर में रंधन करेगा, उसको साहाଯ୍य करेगा, जो कर्मचारी इधर है वो जाकर अन्य बनेगा, तो उसको हम एक निर्देशनामा जारी किया है, उसको अंदर नहीं घुसने देंगे। उसको जो प्राप्य पावना मंदिर से मिलता है उसको नहीं मिलेगा और हमारे सुपकार महास्वार कम्युनिटी में उसको घुसने नहीं दिया जाएगा।
দীঘায় নতুন করে Jagannath দেবের মূর্তি, Jagannath দেবের মন্দির সবই তৈরি হচ্ছে, কিন্তু বাংলার ঐতিহ্য 629 বছরের ইতিহাস সমৃদ্ধ মাহেশকে এত তাড়াতাড়ি ভুলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়? তার যে সংস্কারের কাজ চলছিল তা কোথাও যেন থেমে গিয়েছে।
অনেক কাজ কিন্তু অবশিষ্ট হয়ে পড়ে আছে। তো আমি দিদিকে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাচ্ছি যে তিনি যদি আমাদের এই অবশিষ্ট কাজের অংশটাও যদি একটু দেখে দেন, তাতে কি অসুবিধা হচ্ছে। ভক্তরা এসে আমাদের কাছেই বলছে যে ভেতরের যে সৌন্দর্য সেটা প্রকাশ ঠিক মতন পাচ্ছে না, কারণ এই বাইরের যে সিংহ দুয়ার, যেটা মেন এন্ট্রেন্স, সেটাই ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। এর সাথে সাথে আমাদের যে বিভিন্ন জেলা এবং বিভিন্ন রাজ্য থেকেও আমাদের বহু ভক্তরা আসেন, এখানে থাকার কোনো সুবন্দোবস্ত নেই, কোনো গেস্ট হাউস নেই। তো আমি প্রপোজাল জমা দিয়েছিলাম আমাদের মাননীয় ডিএম ম্যাডামকেও, তবে আশা করি সবই তো Jagannath মহাপ্রভুর ইচ্ছায়, যেমন আমাদের সুন্দরভাবে ভেতরটাও সেজে উঠেছে, সুন্দরভাবে এই কাজগুলো যেটা অবশিষ্ট আছে সেটাও সম্পূর্ণ হবে।
না, এখানেই শেষ নয়। বাংলার অন্যতম প্রাচীন Jagannath মন্দিরের সেবায়েতের ডাক পড়েনি নয়া মন্দিরের দ্বারোদ্ঘাটনে। এমনকি বাংলার সাধু সন্তদেরও ডাকার প্রয়োজনীয়তা বোধহয় বোধ করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। দীঘাতে আবার একটি মন্দির তৈরি হচ্ছে, ভব্য মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। আপনাদের সাধু সমাজ মোটামুটিভাবে তারা যাচ্ছেন বা তাদের নিমন্ত্রণ জানানো হয়েছে বা?
না না, সেরমভাবে তো আমাদের নিমন্ত্রণ কারোরই হয়নি। উনি ইস্কনের যদ্দূর আমাদের শোনা, রাধারমণজিকে উনি দায়িত্ব দিয়েছিলেন ইস্কনে, কিন্তু যেভাবে রাম মন্দিরের প্রতিষ্ঠার সময় সারা ভারতবর্ষের সাধু সমাজকে যেভাবে নিমন্ত্রণ দেওয়া হয়েছিল, বিভিন্ন পরম্পরা, বিভিন্ন আশ্রম, মঠ মন্দির, আমাদের বাংলা থেকে আমরা 145 জন বিভিন্ন পরম্পরার সন্তরা আমরা রাম মন্দিরে গিয়েছিলাম, খালি বাংলা থেকে, এরকম সারা দেশ থেকে এসেছিল। কিন্তু সেরকমভাবে কোনো পরম্পরা বা সাধু সন্তদের নিমন্ত্রণ এখানে হয়নি।
দেখুন, নিমন্ত্রণটা তো বড় ব্যাপার নয়, সবাই তো Jagannath দেবের সন্তান, আমরা হচ্ছি সবাই Jagannath দেবের সন্তান। ওনার আদেশ পেলে কারোর নিমন্ত্রণের প্রয়োজন হয় না, আমি এটা মনে করি। উনি যখন ডাকবেন তখন এমনিতেই আমি চলে যাব।
আপনাদের দীর্ঘদিনের ভবা পাগলার মন্দির রয়েছে দীঘাতে, এত বড় দীঘা একটি Jagannath দেবের মন্দির তৈরি হলো, আপনাদের দেখলাম না, আপনারা এলেন না। আপনারা কি আগামীকাল থাকছেন সেখানে?
ভাই, আমাদের তো আমন্ত্রণ জানায়নি। তারপর ওখানকার সমস্ত লিমিটেড এন্ট্রি রয়েছে, যারা আমন্ত্রণ জানিয়েছে যাদের তারা গেছেন। আমি তো এখনো আমন্ত্রণ কিছু পাইনি, তাই আমরা যেতে পারছি না।
আচ্ছা, আপনাদের তো ভবা পাগলার মন্দিরই রয়েছে যা 46 বছর 40 বছরও বেশি সময় ধরে দীঘায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 46 বছর ধরেই আছে। আমাদের রথও বেরোয় দীঘায়, আমাদের অনেক সোশ্যাল ওয়ার্ক আছে। আর ট্যুরিজম থেকে ওটা আমাদের নির্দিষ্ট বিশিষ্ট স্থান চিহ্নিত হয়েছে, বহু মানুষ আসে এখানে। আর সাধক মহাকবি ভবা পাগলা তো এখানটা এটা প্রতিষ্ঠা করেছেন, তাই নাম তো সবাই জানে।
আচ্ছা,
তবে আমরা আমন্ত্রণ পাইনি, কি করে যাব ভাই?
আপনার কাছে জানতে চাই যে বাংলায় দণ্ডিস্বামী হিসাবে আপনারা যারা রয়েছেন তাদের কাছে রাজ্য সরকারের তরফ থেকে কোনো নিমন্ত্রণ কি এলো? আপনারা কি আগামীকাল এই দীঘায় Jagannath দেবের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আপনারা কি যাচ্ছেন?
প্রথম কথা, বাংলায় দণ্ডিস্বামী এই কথাটা বা শঙ্করাচার্য শিষ্য খুব কম লোকই জানে। দ্বিতীয়, সরকারের পক্ষ থেকে দণ্ডিস্বামী তো অনেক দূরস্থ, সামান্য সাধু হিসেবেও কোনো নিমন্ত্রণ আমাদের কাছে আসেনি। এত বড় একটা মন্দির প্রতিষ্ঠার কর্ম, যেখানে সাধু, গুরু, বৈষ্ণব, জ্যোতি, সন্ন্যাসী সবাই থাকার কথা, ব্রহ্মচারী সবার থাকার কথা, সেই রকম কোনো উদ্যোগই কারুর তরফ থেকেই নেওয়া হয়নি।
একটি Jagannath দেবের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ভব্য মন্দির, রাজ্য সরকারের তরফ থেকে কি আপনি কোনো নিমন্ত্রণ পেলেন মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীঘায় এই যে সুন্দর একটি Jagannath মন্দির হচ্ছে, এতে আমরা খুব পুলকিত। সকল সাধু সাধ্বীরা আমরা সবাই আনন্দিত, পুলকিত এবং খুব উৎসাহিত হয়েছিলাম। কিন্তু এটা দুঃখের সঙ্গে জানানো হচ্ছে, জানাতে হচ্ছে যে না, আমরা কোনো নিমন্ত্রণ পাইনি, কোনো আমরা সংবাদ পাইনি যে আমাদের যাওয়ার জন্য কিছু সূচনা দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আমরা পাইনি।
আচ্ছা মা, আগামী দিনে কি যাবার ইচ্ছা রইলো বা প্রভুর মন্দিরে?
অবশ্যই প্রভু তো অন্তরে রয়েছে, মন্দিরে এসেছেন, উপস্থিত হয়েছেন, ইচ্ছা তো রইল, কিন্তু যদি আমন্ত্রণ পাই, কোনো সূচনা পাই, তাহলে সব সাধু সব সাধ্বীরা একত্রিত হয়ে আমরা যাই।
রাজনীতির দোলায় চড়লেন প্রভু Jagannath, তার প্রসাদ কি হবে? বাংলার ইতিহাস মাখা পেঁড়া, নাকি মাহেশের গুটকে সন্দেশ, নাকি ঐতিহ্যমণ্ডিত মাহেশের বালা সন্দেশ, নাকি পুরীর খাজা? এ নিয়ে হাজারো মতামত মতভেদ থাকতেই পারে, কিন্তু বাঙালি প্রসাদেই খুশি। আর সেই কারণেই রাজ্যে আগামীতে এই প্রসাদ পেয়েই কি বৈতরণী পেরোতে পারবে রাজ্যের শাসক দল? এই প্রশ্নটাই বারবার আপনাকে আমাকে ভাবাবে। তাই এই প্রশ্নের উত্তর যদি আপনার কাছে জানা থাকে আমাদের লিখে জানান।